জি, অনেক শুক্রিয়া। চমৎকার একটি সমসাময়িক প্রশ্ন। প্রশ্নটির উত্তর জানার আগে আমাদেরকে বুঝতে হবে যে ফেসবুক কন্টেন্টগুলো আমরা আসলে কিভাবে এর মাধ্যমে উপার্জন করি। তো ফেসবুকে বিভিন্ন রকমের কন্টেন্ট তৈরি হয়ে থাকে বা তৈরি করা হয়ে থাকে। ইসলামে যে কোনো কিছু উপার্জনের জন্য হয়তো তার বিপরীতে কোনো গুডস থাকতে হবে, পণ্য থাকতে হবে, দ্রব্য, অথবা তার বিপরীতে কোনো এমন সার্ভিস থাকতে হবে যে সার্ভিসটার বিনিময় হতে পারে। তো ইসলামের সব ধরনের পণ্য কেনাবেচাও বৈধ নয়। ইসলামের কিছু বিধি নিষেধ আছে, বিধিমালা আছে, যেগুলোর ভিত্তিতে কোন কোন পণ্য বিক্রি করা যাবে আর কোনগুলো যাবে না সেগুলো নির্ণয় করা যায়। একটি উদাহরণ দিয়ে যদি আমরা বলি যে বালি, সিমেন্ট, খাদ্যদ্রব্য এগুলো ইসলামের দৃষ্টিতে পণ্য, কিন্তু একই সাথে মদ সেটা ইসলামের দৃষ্টিতে কোনো পণ্য নয়। তো কেউ যদি চায় পণ্য বিক্রি করে উপার্জন করবে, সে সুযোগ ইসলামে নেই। একইভাবে সার্ভিসের মধ্যে বিভিন্ন রকমের সার্ভিস আছে, যে সার্ভিসগুলোর বিপরীতে ইনকাম করার সুযোগ আছে। যেমন আপনি কাউকে কুলি হিসাবে শ্রম দিয়ে উপার্জন করছেন, অথবা কাউকে আপনি পরামর্শ সেবা দিচ্ছেন, যে পরামর্শগুলো যেমন লিগেল কনসালটেন্সি আছে, আইনের পরামর্শ দিয়ে আপনি উপার্জন করছেন, এটা সুযোগ আছে। অথবা কাউকে চিকিৎসার পরামর্শ দিচ্ছেন, সেবা দিচ্ছেন, তার বিপরীতে উপার্জন করছেন, সুযোগ আছে। তো কন্টেন্ট যেগুলো ক্রিয়েট করা হয় সেই কন্টেন্টগুলোর ব্যাপারেও ইসলামের দৃষ্টিভঙ্গি এটাই, যদি এই কন্টেন্টগুলোর মধ্যে কোনো হারাম কম্পোনেন্ট না থাকে, হারাম উপাদান না থাকে, যেমন কোনো নিষিদ্ধ ছবি অথবা কোনো নারী পুরুষের সংমিশ্রণের নিষিদ্ধ, ইসলামের দৃষ্টিতে বৈধ নয় এমন কোনো সিনারিও, অথবা কোনো প্রতারণামূলক কন্টেন্ট, যে কন্টেন্টগুলোর পেছনে কোনো বৈধ ইসলামের দৃষ্টিতে বৈধ কোনো উদ্দেশ্য নেই, এমন কোনো মিথ্যা প্রতারণাপূর্ণ যদি কন্টেন্ট না হয়, বরং সেটা বাস্তবতা এবং সত্য তথ্যের ভিত্তিতে এবং যে উপাদানগুলো দিয়ে কন্টেন্টগুলোকে তৈরি করা হচ্ছে সেখানে কোনো ইসলামের নিষিদ্ধ কোনো সিনারিও, দৃশ্য অথবা কোনো অংশ নেই, তাহলে সেই কন্টেন্টগুলো বিক্রি করে আপনি অবশ্যই উপার্জন করতে পারেন। এটা ইসলামের দৃষ্টিতে বৈধ আছে। আশা করি উত্তরটি পেয়েছেন।